মহালয়ার আগের দিন থেকে মহালয়ার দিন পর্যন্ত আমরা যা যা করেছি আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ জানি অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, তার জন্য সরি। তো আমরা ভেবেছিলাম যে সবাই মিলে একটু ছোট্ট করে পিকনিক করব। তো এই পিকনিক নিয়েও অনেক কাণ্ড আছে।
আর
রাত সাড়ে দশটা দশটার সময় আমরা সব রান্না বান্না বসিয়েছিলাম। তো যাই হোক, বাড়ি যেতে যেতে পৌনে একটা বেজে গেছিলো। দেন ঘুমানোর পরে আবার চারটের সময় উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছিলাম পাড়ায় সবাইকে জাগানোর জন্য, I mean bomb ফাটানোর জন্য।
আমরা
আমরা প্রত্যেকবার মহালয়ার দিন সকালবেলায় বোম ফাটাই, ভোরবেলাতে। তো এইবারও কেন বাদ যাবে, তো পাড়ায় কিছুটা বোম ফাটিয়ে আমরা চলে গেছিলাম রামনগরে একটু হাঁটতে। সকালের ওয়েদারটা আর ভিউটা রামনগরে প্রচণ্ড ভালো থাকে।
তো
ওখানেই আমরা দেখেছিলাম অপু দুর্গার মতো ট্রেন যাওয়া, মানে পথের পাঁচালী শুনেছো গল্পটা।
আর
আগে যখন রামনগর স্কুলে পড়তাম তখন আমরা প্রত্যেক দিনই দেখতে পেতাম এরকম ট্রেন যাওয়া। তারপরে আমরা চা খেতে এসেছিলাম, বাট চা পাইনি বলে প্রিয়াদের বাড়ি এসে ও নিজে চা বানিয়ে দিল।
সেই
সেদিন সত্যি খুব মজা করেছিলাম।